তিনটি কাজ অত্যন্ত সাবধান করবেন।
তিনটি কাজ অত্যন্ত সাবধানে করবেন।
যদি তিনটি কাজের মধ্যে আপনি ভুল করেন তাহলে আপনার মারাত্মক বিপদ হবে।
যদি তিনটি কাজের মধ্যে আপনি ভুল করেন তাহলে আপনার মারাত্মক বিপদ হবে।
অধিকাংশ মানুষ এই তিনটি কাজের মধ্যে ভুল করবার কারণে বিপদের মধ্যে পড়ে যায়।
অধিকাংশ মানুষ এই তিনটি কাজের মধ্যে ভুল করবার কারণে বিপদের মধ্যে পড়ে যায়।
এই তিনটি কাজ অত্যন্ত সাবধানে করবেন, অথচ একদম সহজ কাজ।
এই তিনটি কাজ অত্যন্ত সাবধানে করবেন, অথচ একদম সহজ কাজ।
এই তিনটি ভুল করার কারণে অধিকাংশ মানুষ বিপদের মধ্যে পড়ে যায়, জিনে ধরে, শয়তানে ধরে।
এই তিনটি ভুল করার কারণে অধিকাংশ মানুষ বিপদের মধ্যে পড়ে যায়, জিনে ধরে, শয়তানে ধরে।
এক নম্বরে যখন বাথরুমে যাবেন দোয়া পড়বেন, যখন টয়লেটের মধ্যে যাবেন দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
এক নম্বরে যখন বাথরুমে যাবেন দোয়া পড়বেন, যখন টয়লেটের মধ্যে যাবেন দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
আয় আল্লাহ, আমাকে খাবিস জিন থেকে তুমি হেফাজত করো, কারণ টয়লেটের মধ্যে জিনেরা থাকে।
আয় আল্লাহ, আমাকে খাবিস জিন থেকে তুমি হেফাজত করো, কারণ টয়লেটের মধ্যে জিনেরা থাকে।
আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটা জায়গার মধ্যে জিনেরা থাকে, এর মধ্যে এক নম্বর জায়গা হলো টয়লেটের মধ্যে।
আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটা জায়গার মধ্যে জিনেরা থাকে, এর মধ্যে এক নম্বর জায়গা হলো টয়লেটের মধ্যে।
টয়লেটের মধ্যে আপনি যখন যাবেন দোয়া পড়বেন।
টয়লেটের মধ্যে আপনি যখন যাবেন দোয়া পড়বেন।
এই জন্যই তো আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখাইছে, দোয়া আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
এই জন্যই তো আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখাইছে, দোয়া আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
যদি তোমরা এই দোয়া পড়ে টয়লেটের মধ্যে যাইতে পারো, বাথরুমে যাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে খারাপ জিন থেকে হেফাজত করবে, খারাপ জিন থেকে হেফাজত করবে।
যদি তোমরা এই দোয়া পড়ে টয়লেটের মধ্যে যাইতে পারো, বাথরুমে যাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে খারাপ জিন থেকে হেফাজত করবে, খারাপ জিন থেকে হেফাজত করবে।
কারণ জিনেরা অত্যন্ত মারাত্মক খারাপ।
কারণ জিনেরা অত্যন্ত মারাত্মক খারাপ, আমরা এদেরকে দেখি না, এরা আমাদেরকে দেখে, এরা আমাদের উপরে আসর করতে পারে।
আমরা এদেরকে দেখি না, এরা আমাদেরকে দেখে, এরা আমাদের উপরে আসর করতে পারে। আপনার বাচ্চা যখন টয়লেটে যাবে, অবশ্যই আপনার বাচ্চাকে আপনার দোয়া পড়াইয়া ভিতরে ঢুকাবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
আপনার বাচ্চা যখন টয়লেটে যাবে, অবশ্যই আপনার বাচ্চাকে আপনার দোয়া পড়াইয়া ঢুকাবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
তিনটা ভুল করবেন না, এর মধ্যে এক নাম্বার ভুল হলো যখন টয়লেটের মধ্যে যাবেন দোয়া পড়ে যাবেন, দোয়া ছাড়া টয়লেটের মধ্যে যাবেন না।
তিনটা ভুল করবেন না, এর মধ্যে এক নাম্বার ভুল হলো যখন টয়লেটের মধ্যে যাবেন দোয়া পড়ে যাবেন, দোয়া ছাড়া টয়লেটের মধ্যে যাবেন না।
বাম পা দিয়ে প্রবেশ করবেন, এরপরে যখন বের হবেন ডান পা দিয়ে বের হবেন।
বাম পা দিয়ে প্রবেশ করবেন, এরপরে যখন বের হবেন ডান পা দিয়ে বের হবেন।
দুই নাম্বার, গর্তের মধ্যে প্রস্রাব করবেন না।
দুই নাম্বার, গর্তের মধ্যে প্রস্রাব করবেন না।
অনেকে দেখবেন গর্ত দেখলেই প্রস্রাব করে দেয়।
অনেকে দেখবেন গর্ত দেখলেই প্রস্রাব করে দেয়।
আরে ভাই, গর্তের মধ্যে প্রস্রাব করবেন না।
আরে ভাই, গর্তের মধ্যে প্রস্রাব করবেন না।
গর্তের মধ্যে কীট পতঙ্গ থাকে, কীট পতঙ্গ যদি এদের উপরে প্রস্রাবের পানি পড়ে যায়, এরা আপনাকে বদদোয়া দিবে।
গর্তের মধ্যে কীট পতঙ্গ থাকে, কীট পতঙ্গ। যদি এদের উপরে প্রস্রাবের পানি পড়ে যায়, এরা আপনাকে বদদোয়া দিবে।
শুধু তাই নয়, এই গর্তের মধ্যে এই গর্তের মধ্যে জিনেরা বসবাস করে।
শুধু তাই নয়, এই গর্তের মধ্যে এই গর্তের মধ্যে জিনেরা বসবাস করে।
বিভিন্ন জীবজন্তুর সুরত ধরে এই গর্তের মধ্যে জিনেরা বসবাস করে।
বিভিন্ন জীবজন্তুর সুরত ধরে এই গর্তের মধ্যে জিনেরা বসবাস করে।
এই জন্যে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান, তোমরা গর্তের মধ্যে প্রস্রাব করবা না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান, তোমরা গর্তের মধ্যে প্রস্রাব করবা না।
একবার আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেছেন, সাহাবায়ে কেরাম বয়ান শুনতেছেন।
একবার আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেছেন, সাহাবায়ে কেরাম বয়ান শুনতেছেন।
হঠাৎ করে একটা সাপ এসে দাঁড়িয়ে রইল ফানা তুলে দরজার মধ্যে।
হঠাৎ করে একটা সাপ এসে দাঁড়িয়ে রইল ফানা তুলে দরজার মধ্যে।
সাহাবায়ে কেরাম লাঠি ছোটা নিল মারবার জন্যে।
সাহাবায়ে কেরাম লাঠি ছোটা মারবার আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাবধান, তোমরা মারবে না।
আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাবধান, তোমরা মারবে না। বলে, কেন গো আল্লাহর হাবিব, আপনি তো বলেছেন সাপ দেখলেই মারবো।
বলে, কেন আল্লাহর হাবিব, আপনি তো বলেছেন সাপ দেখলেই মারবো।
বলে, হা, এটা সাপ নয়, এটা কিন্তু জিন, তোমাদের জিন ভাই আমার কাছে আসতে দাও।
বলে, হ্যাঁ, এটা সাপ নয়, এটা কিন্তু জিন, তোমাদের জিন ভাই আমার কাছে আসতে দাও।
সাহাবায়ে কেরাম জায়গা করে দিলেন।
সাহাবায়ে কেরাম জায়গা করে দিলেন।
সব হেঁটে হেঁটে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল।
সব হেঁটে হেঁটে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল।
কানে কানে গিয়ে বলে, আল্লাহর হাবিব গু, আপনার উম্মতদেরকে বলবেন তারা যেন গর্তের মধ্যে প্রস্রাব না করে।
কানে কানে গিয়ে বলে, আল্লাহর হাবিব, আপনার উম্মতদেরকে বলবেন তারা যেন গর্তের মধ্যে প্রস্রাব না করে।
ও আল্লাহর হাবিব, আমরা গর্তের মধ্যে কখনো কখনো আরাম করি, বিশ্রাম করি, লুকায় থাকি।
ও আল্লাহর হাবিব, আমরা গর্তের মধ্যে কখনো কখনো আরাম করি, বিশ্রাম করি, লুকায় থাকি।
এক নাম্বার গর্তের মধ্যে প্রস্রাব করতে না করবেন, দুই নাম্বার হাড্ডি দিয়া যেন ডিলাগুলো ব্যবহার না করে।
এক নাম্বার গর্তের মধ্যে প্রস্রাব করতে না করবেন, দুই নাম্বার হাড্ডি দিয়া যেন ঢিলাগুলো ব্যবহার না করে।
এই কথা বলিয়া চলে গেল।
এই কথা বলে চলে গেল।
চলে যাওয়ার পরে সাহাবায়ে কেরাম বলে, আল্লাহর হাবিব আপনার কানে কানে কি বলে গেল?
চলে যাওয়ার পরে সাহাবায়ে কেরাম বলে, আল্লাহর হাবিব আপনার কানে কানে কি বলে গেল?
রে সাহাবীরা, তোমাদের জিন ভাই আমাকে বলে গেছে তোমরা গর্তের মধ্যে প্রস্রাব করবা না।
রে সাহাবীরা, তোমাদের জিন ভাই আমাকে বলে গেছে তোমরা গর্তের মধ্যে প্রস্রাব করবা না।
তারা গর্তের মধ্যে কখনো কখনো বসবাস করে, গর্তের মধ্যে জীবজন্তুর সুরত দড়িয়ে গর্তের মধ্যে থাকে।
তারা গর্তের মধ্যে কখনো কখনো বসবাস করে, গর্তের মধ্যে জীবজন্তুর সুরত ধরিয়ে গর্তের মধ্যে থাকে।
যদি তোমরা প্রস্রাব করে দাও খারাপ জিন থাকতে পারে, খারাপ হলে রাগ হয়ে তোমাদের উপরে আক্রমণ করবে।
যদি তোমরা প্রস্রাব করে দাও খারাপ জিন থাকতে পারে, খারাপ হলে রাগ হয়ে তোমাদের উপরে আক্রমণ করবে।
এই জন্য বলে গেছে, ও আল্লাহর হাবিব, আপনার উম্মতদেরকে বলবেন তারা যেন গর্তের মধ্যে প্রস্রাব না করে।
এই জন্য বলে গেছে, ও আল্লাহর হাবিব, আপনার উম্মতদেরকে বলবেন তারা যেন গর্তের মধ্যে প্রস্রাব না করে।
এরপরে বলেছে, ডিলা কুলুপ ব্যবহার যখন করবে, হাড্ডি দিয়ে তোমরা ডিলা কুলুপ ব্যবহার করবে না।
এরপরে বলেছে, ডিলা কুলুপ ব্যবহার যখন করবে, হাড্ডি দিয়ে তোমরা ডিলা কুলুপ ব্যবহার করবে না।
কেন গো আল্লাহর হাবিব?
কেন আল্লাহর হাবিব?
বলে, হাড্ডি যখন তোমরা যখন গোশত খেয়ে তোমরা হাড্ডি ফেলে দাও, এই হাড্ডি তোমাদের জিন ভাইদের খাদ্য।
বলে, হাড্ডি যখন তোমরা যখন গোশত খেয়ে তোমরা হাড্ডি ফেলে দাও, এই হাড্ডি তোমাদের জিন ভাইদের খাদ্য।
জিনেরা তখন আর হাতের মধ্যে নেয়, হাতের মধ্যে যখন নেয়, হাড় হাতের মধ্যে নিতে দেরি হয়, আল্লাহ তাআলা তার মধ্যে গোশত পেঁচিয়ে দিতে দেরি করে না, গোশত হয়ে যায়।
জিনেরা তখন আর হাতের মধ্যে নেয়, হাতের মধ্যে যখন নেয়, হাড় হাতের মধ্যে নিতে দেরি হয়, আল্লাহ তাআলা তার মধ্যে গোশত পেঁচিয়ে দিতে দেরি করে না, গোশত হয়ে যায়।
আল্লাহর কুদরত চিন্তা করেন।
আল্লাহর কুদরত চিন্তা করেন।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ তাআলা হইছে সর্বশক্তিমান, সর্বশক্তিমান।
আল্লাহ তাআলা হচ্ছে সর্বশক্তিমান, সর্বশক্তিমান।
আল্লাহ কত দয়ালু।
আল্লাহ কত দয়ালু।
তবে দেখেন, এই জিনদেরকে আমরা দেখি না ঠিকই, কিন্তু এই জিনদেরকে আমরা বন্দি করতে পারবো।
তবে দেখেন, এই জিনদেরকে আমরা দেখি না ঠিকই, কিন্তু এই জিনদেরকে আমরা বন্দী করতে পারবো।
এই জিনদেরকে বন্দি করবার মতো ক্ষমতা আল্লাহ আমাদেরকে দিয়েছে।
এই জিনদেরকে বন্দী করবার মতো ক্ষমতা আল্লাহ আমাদেরকে দিয়েছে।
আমরা চাইলে জিন জাতিকে বন্দিও করতে পারি।
আমরা চাইলে জিন জাতিকে বন্দিও করতে পারি।
চিন্তা করছেন, সেই ক্ষমতা আল্লাহ আমাদেরকে দিয়েছে।
চিন্তা করছেন, সেই ক্ষমতা আল্লাহ আমাদেরকে দিয়েছে।
দেখেন না, অনেকে জিনে আসর করে, কবিরাজ জিনকে বন্দি করে, জিনকে বন্দি করা যায়, জিনকে বশে আনা যায়, আমল করলে জিনকে খাদেম গোলাম বানানো যায়।
দেখেন না, অনেকে জিনে আসর করে, কবিরাজ জিনকে বন্দি করে, জিনকে বন্দি করা যায়, জিনকে বশে আনা যায়, আমল করলে জিনকে খাদেম গোলাম বানানো যায়।
এই জন্য একটু সাবধানে চলবেন, তিনটি জায়গার মধ্যে সাবধানে যাবেন, এই তিনটি ভুল করবেন।
এই জন্য একটু সাবধানে চলবেন, তিনটি জায়গার মধ্যে সাবধানে যাবেন। এই তিনটি ভুল করবেন।
এক নাম্বার, যখন বাথরুমে যাবেন বাম পা দিয়ে ঢুকবেন, দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
এক নাম্বার, যখন বাথরুমে যাবেন বাম পা দিয়ে ঢুকবেন, দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
আবার যখন বের হবেন ডান পা দিয়ে বের হবেন, দোয়া পড়বেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
আবার যখন বের হবেন ডান পা দিয়ে বের হবেন, দোয়া পড়বেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
অনেকে তো দোয়া পারে না, এই দোয়া শিখবেন, আল্লাহ আমাকে শান্তি দান করেছেন, সেই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করবেন।
অনেকে তো দোয়া পারে না, এই দোয়া শিখবেন, আল্লাহ আমাকে শান্তি দান করেছেন, সেই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করবেন।
আল্লাহ যে আপনার ভিতর থেকে নোংরা বস্তু বের করে শান্তি দিয়েছে, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করবেন।
আল্লাহ যে আপনার ভিতর থেকে নোংরা বস্তু বের করে শান্তি দিয়েছে, সেই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করবেন।
তাহলে আল্লাহ তাআলা বড় বড় রোগ থেকে আপনাকে হেফাজত করবেন।
তাহলে আল্লাহ তাআলা বড় বড় রোগ থেকে আপনাকে